ভয় সৃষ্টি করে ফেলছে, হ্যাঁ, ভয় সৃষ্টি করে ফেলেছে। ফলে বলে যে আপনার বিরুদ্ধে তো ঝাড়ু মিছিল করছে।
সকালের দিকে সাবেক 3 প্রধান নির্বাচন কমিশনার এবং প্রধান শেখ হাসিনা সহ 24 জনের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি নির্বাচন প্রহসনের নির্বাচনের অভিযোগে। এর সন্ধ্যার দিকে, বিকেল রাতের দিকে উত্তরায় AKM Nurul হুদাকে গ্রেপ্তার করা, আটক করা হয়েছে এবং আপনি দেখেছেন যে মনে হয় ভিডিও দেখেছেন, তাকে অপদস্থ করেই এলাকার জনতা পুলিশের হাতে তুলে দিয়েছে, জুতার মালা পরানো হয়েছে, তাকে জুতা পেটা করা হয়েছে, এই ধরনের ছবি আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। এটি নিয়ে একটু আপনার মন্তব্য জানতে চাই।
প্রথমত ওনার সঙ্গে আমার একটা ব্যক্তিগত সম্পর্ক একটা পারিবারিক পর্যায়ে ছিল। আমার নির্বাচন যখন আমি এমপি ইলেকশন করি, তো উনি প্রায় 15 দিন আমার বাসায় ছিলেন এবং আওয়ামী লীগের একজন যাকে বলা হয় নেতা হিসেবে উনি সেই নির্বাচন পরিচালনা করেছেন। তো পরবর্তীতে তিনি যখন সেখানে আবার সিইসি হলেন এবং আমি যখন বিএনপিতে মনোনয়ন নিয়ে গেলাম, তার ভাগ্নেকে আবার তিনি মনোনয়ন দিলেন আওয়ামী লীগকে ম্যানেজ করে বা শেখ হাসিনাকে ম্যানেজ করে। ফলে তার সঙ্গে আমার যে সম্পর্ক এবং এখন আজকের যে অবস্থা, মানে আমার জীবনটা 2018 সনে একেবারে রীতিমতো বিভৎস করে ফেলেছিল। জীবনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছিলাম ওই নির্বাচনকালীন ওই সময়টিতে। আমি তার শাস্তি চেয়েছিলাম বা শাস্তি চাই, কিন্তু এভাবে নয়। আজকে যে ঘটনাটা ঘটেছে ঠিক এভাবে নয়। প্রথমত হলো যে তার বিরুদ্ধে বা অন্যান্য যারা তিনটি নির্বাচন করেছেন, সেই তিনটি নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, তাদের বিরুদ্ধে মামলা দেওয়াটা খুবই জনপ্রিয় একটি বিষয়। এই কাজটি বিএনপি করেছে, এই কাজটি বিএনপির আগে করা উচিত ছিল। আবার তাকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, এই কাজটিও সরকার আরও কৌশলে করতে পারত। কিন্তু তিনি একজন সাবেক সচিব, সাবেক প্রধান নির্বাচন কমিশনার, তো তাকে যেভাবে মব সন্ত্রাস করা হয়েছে তাকে আটক করার আগে, এটা আমি কোনো অবস্থাতে সমর্থন করি না, কোনো অবস্থাতে সমর্থন করি না। এই কারণে হলে এখন যারা ক্ষমতায় আছেন প্রধান নির্বাচন কমিশনার, তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল, এবং আগামীতে যারা আসবেন তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল।
আচ্ছা,
মূল ব্যাপার হলো যে অন্যায় করবে, গ্রেপ্তার হবে, সাজা পাবে, এমনকি ফাঁসি হবে, এসবই ঠিক আছে। কিন্তু একজন মানুষ এখন তাকে ধরে গলায় জুতার মালা পরাতে হবে, তার মুখে গালে মুখে জুতো মারতে হবে, মানে আসলে এই জিনিসটা আমি এই পর্যায়ে আমার যে চিন্তা চেতনা ওইটা নিতে পারি না, আমি ওই দৃশ্যগুলো কল্পনাই করতে পারি না। ফলে এই জিনিসটা আমি সরকারের দৃষ্টি আকর্ষণ করব যে এই বিষয়গুলোটা নিয়ে তদন্ত হওয়া উচিত। সে এখানে যেখানে সরকার মব সন্ত্রাসের ব্যাপারে খুবই যাকে বলা হয় কঠোর, তারা জিরো টলারেন্সে চলে এসছে। এবং এই সরকারের যত বদনাম আছে, দুর্নাম আছে, তার মধ্যে এক নম্বর হলো মব সন্ত্রাস, দুই নম্বর হলো আইন শৃঙ্খলার অবনতি। এখন এতদিন পরে, 10 মাস পরে যখন আমরা একটা নির্বাচনের দ্বার প্রান্তে, আমরা যখন বিশ্বাস করতে বসেছি যে এই বর্তমান নির্বাচন কমিশনার একটা ইলেকশন করবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস একটা নির্বাচন দেবেন এবং ফেব্রুয়ারি মাসে একটা নির্বাচন হবে শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক, এবং সেখানে যে যার মতো করে ভোট দিবেন, ঠিক ওইরকম একটা যখন একটা নেগোসিয়েশন চলছে, তখন এই ঘটনার এই অংশটুকু মামলা হয়েছে, আমি খুবই খুশি, গ্রেপ্তার হয়েছে আরও খুশি, সাজা হলে আরও খুশি হব, কিন্তু মধ্যে থেকে যে মব সন্ত্রাসটা হলো এটা না হলেও পারত।
আপনি যারা এখন যারা নির্বাচন কমিশন আছে বা দায়িত্বে আছেন তাদের জন্য ব্যাড সিগন্যাল কেন বলছেন?
মূল ব্যাপার হলো কি জানেন, কাজকর্ম করতে গেলে ভুল ভ্রান্তি হয়, এক। দুই নম্বর হলো আমাদের দেশে সবাই ডাল ভাতে মানুষ। এখন যারা ক্ষমতায় আছে, পুলিশ বলেন, অন্যান্য প্রশাসন বলেন, তারা সবাই ডক্টর মোহাম্মদ ইউনূসের চোখের দিকে তাকিয়ে কথা বলছে না, তার কথার সঙ্গে সামঞ্জস্য রাখার চেষ্টা করছে। ইভেন বর্তমানে ইলেকশন কমিশন দেখেন যে প্যাচটা লাগিয়েছে এশরাকের ক্ষেত্রে, সে তো মানে এশরাকের এই যে তাকে ডিক্লেয়ার করা, যা কিছু করা, পুরো ঘটনাটা আজকে যা কিছু অচল অবস্থা, এটা তো বর্তমান ইলেকশন কমিশনের কারণেই হয়েছে। সে তো মানে নুরুল হুদার ইতিহাস থেকে, রকিবুল হুদার ইতিহাস থেকে তারা শিক্ষা নেয়নি। তো ফলে কি হলো, এই যে তাদের আজকে যে ঘটনাটা ঘটলো, এই ঘটনায় দেখা গেল বর্তমান প্রধান নির্বাচন কমিশনার তিনিও যদি ভবিষ্যতে এরকম একটা মধ্যে পড়েন যে তার একটা ভুলের জন্য, তার একটা নির্বাচনের জন্য, বা এই যে ইশরাকের যে ঘটনা নিয়ে যদি তাকেও এরকম একটা ঘটনার মধ্যে পড়তে হয়, তাকে তো এই ভয়টা তার মধ্যে আসতেই পারে, যে কোনো কারণে আসতে পারে। এবং সামনে একটা বিরাট নির্বাচন হতে যাচ্ছে, কোনো মানুষ বলতে পারবে না ইলেকশন কমিশনার যে আমি শতভাগ সবকিছু নিয়ন্ত্রণে করতে পারবো, কিন্তু এই জন্য একটা সিস্টেমের মধ্যে থাকলে জিনিসটা ভালো হয়।
জি, জানতে আপনি কতটা আশাবাদী আসলে? এবং এই যে প্রধানমন্ত্রীর মেয়াদ নিয়ে মানে যেগুলো মূল মূল সেগুলো নিয়েই তো আসলে কোনো মতকে পৌঁছানো যাচ্ছে না।
প্রথমত হলো যে যা কিছু হচ্ছে, উনি তো যাচ্ছেন, আমি জানি না, বাইরে থেকে যেটা বডি ল্যাঙ্গুয়েজ দেখি, আই কন্ট্যাক্ট দেখি, আমার কাছে মনে হচ্ছে যে এখানে কোনো কিছুই হচ্ছে না। এটা টাইম, মানি অ্যান্ড এনার্জি, এটার একটা ওয়েস্টেজ। রাজনীতিবিদরা হয় কি, অনেক দিন শেখ হাসিনার অত্যাচারে আমরা খুব অতিষ্ঠ ছিলাম, একে অপরের সাথে আমাদের টকশো ছাড়া দেখা সাক্ষাৎ হতো না, আবার এখানে হলেও আমাদের কথাবার্তা প্রাণ খুলে বলতে পারতাম না। তো ওখানে সরকারি ব্যবস্থাপনা, এসি করে একটা রুমে সবাই বসে, খোশ গল্প হয়, আরাম আয়েশ হয়, নাস্তা টাস্তার ব্যবস্থা বোধহয় থাকে মোটামুটি। তো এই নাস্তা টাস্তার ব্যবস্থা থাকে, খাওয়া দাওয়া করে ওখানে যায়, এটা রাজস্বিক ব্যাপার, কাজ নাই তো খই ভাস, এই গেল এক। ফলে ওখানে আসলে কিছুই হচ্ছে না। দুই নম্বর হলো যে রাজনীতিবিদরা নিজের একটা ছোট দল, তার নিজের দলে অসংখ্য মতানৈক্য। একটা উপজেলা কমিটি ঠিক করতে আমাদের 11 বালতি পানি খেতে হয়, তারপর আমরা ঠিক করতে পারি না। ঠিক করে আসি, বিকেলবেলা বলে যে আপনার বিরুদ্ধে তো ঝাড়ু মিছিল করছে। তো সেখানে সারা বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে একটা ঐক্যমত্যে নিয়ে আসবে, এই থিওরিটাই হলো একটা বোগাস থিওরি, এটা সম্ভব নয়। 3 নম্বর হলো যে এখানে যা কিছু লেখা হচ্ছে, খুব অল্প লোক আছেন এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত পড়েছেন। সালাউদ্দিন সাহেব পড়েছেন, উনি বলছেন বলার জন্য যে সবাই যেন বুঝতে পারে যে না, সালাউদ্দিন সাহেব যে লার্নেড ম্যান, কিন্তু বেশিরভাগ যারা ওখানে গেছেন এই এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পড়েছেন, পড়ার পর তার প্রশ্ন এসেছে, তারপর তার দেশপ্রেম এসেছে, তারপর তার মনে হয়েছে যে না, এটা করা উচিত, তারপর তার মনে হয়েছে যে এই যে যারা এখানে আমার সামনে বসে আছে, দ্য বস, এই কাজটা করবে সংস্কার, তারা এই কাজ করার উপযুক্ত। আমার কাছে মনে হচ্ছে এই যে চিন্তা চেতনায় কেউ সমান্তরালয় বুঝতে পারেনি। এখানে যে ব্যাপারটা হচ্ছে যে আগামীতে যারা ক্ষমতা আসবেন, এই যে যা কিছু হচ্ছে এর একটা শব্দ তারা যদি বলেন যে আমি মানব না, কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই। এর কারণ হলো আমাদের যে রাষ্ট্র ক্ষমতাটা, এখানে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে এখানে পার্লামেন্টের মেজরিটির উপর নির্ভর করে আর বিরোধী দলের সক্রিয়তার উপর নির্ভর করে। আর আপনি যদি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে চলে যান, তো সেক্ষেত্রে জিয়াউর রহমান সাহেব আছে, এরশাদ আছে, বাকশালের পরে যখন বঙ্গবন্ধু প্রেসিডেন্ট হলেন, সেই সময়টাতে আসলে প্রেসিডেন্টের হাতেই সব ক্ষমতা। ফলে এখন এই যে যা কিছু হচ্ছে এটা আসলে নির্বাচনের জন্য নয়, সংস্কারের জন্য নয়। এর পেছনে উনি যেটা বললেন, there are many many unseen matters, যেগুলো দেখা যায় না। তারপর শেষে কিছু বিষয় আছে যেগুলো বলা যায় না। এখানে অনেক কিংস পার্টি আছে, এখানে অনেক ভেটো পাওয়ার যারা দেয়। আপনি এটা বোঝার চেষ্টা করেন যে অবস্থা দৃষ্টি আমার কাছে মনে হয়, আমি কোনো দলকে ছোট করব না, বড় করব না, তো এই দলের মধ্যে এনসিপি বা জামাত, তাদের ক্ষমতা এই মুহূর্তে এত বেশি এবং তারা এতটা গুরুত্বপূর্ণ যে তাদের সঙ্গে হ্যান্ডশেক করার জন্য বড় বড় মানুষ পাগল হয়ে যায়, মানে রীতিমতো যে আমাকে ধর, নচেত আমি হ্যান্ডশেক আরও 3-4 বার করবো, তো এরকম হ্যান্ডশেক করার জন্য পাগল হয়ে যায়। তো নাহিদ সাহেবের সঙ্গে হ্যান্ডশেক করার জন্য জামাতের আমির তো ওখানে যান না, জামাতের যারা নাইবে আমির যান তার সাথে হ্যান্ডশেক করার জন্য মানুষ পাগল হয়ে যায়। কিছু কিছু মানুষের ওখানে যায়, তাদের অঙ্গভঙ্গি চেহারা দেখলে মনে হয় তারা এনসিপির করুণা চায়, জামাতের করুণা চায়, যেভাবে হোক হুজুর মানে আমাকে একটু আগামীতে রাখেন, আপনার যে গুড বুক আছে লিস্টের মধ্যে আমাকে রাখেন, একটু মন্ত্রী হওয়া দরকার, একটু এমপি হওয়া দরকার, তাই গুড বুকে রাখেন। তারপর যদি জামাতের লোক বা এই লোক যদি একটু মুখ কালো করে তো তাদের ঘুম হারাম হয়ে যায়। তো এই জিনিসগুলো ওখানে তৈরি হচ্ছে। একটা বোঝার চেষ্টা করুন যে এ রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ, তার অ্যাটিটিউডের মধ্যে বোঝা যায় সেটা রয়্যাল বেঙ্গল টাইগার, তার সামনে দিয়ে হাতি যায় সে কিন্তু মাথা নোয়ায় না।
তো এখানে যা কিছু হচ্ছে, ওই যমুনাতে যা কিছু হচ্ছে, তারপরে শেষে ধরেন আপনার কি যেন এই যে এখানে যেই মানে মানে যে foreign service একাডেমিতে যে বৈঠক হচ্ছে, এখানে যাদেরকে মঞ্চে বসিয়ে সাহাদাত হোসেন সেলিম সামনে বসে কথা বলেন, আমি এখানে লিখে দিতে পারি উনি যদি ভবিষ্যতে এমপি হন, বিএনপি ক্ষমতা আসে, হয়তো মন্ত্রীও হবেন, ওই লোক একটা ওনার সামনে উনি টেবিলে বসতে দেবেন না, not allowed even সামনে বসার জন্য।
Foreign Service Academy,
তো সেই লোকগুলোর সামনে বসার পরে উনি যদি মন্ত্রী হয়, সামনে গেলে বলবে তুই আমার সামনে আসছিস কেন? আমি জাস্ট তাকে দিয়ে একটা উদাহরণ দিলাম, তুই আমার সামনে আসছিস কেন? ওই সময় যে জ্বালান জ্বালাইছে, আমার উপর পা তুলে পা তুলে বসছিলি না, আয় এখন একটু বস দেখি কেমন অবস্থা। That will happen আগামী দিনগুলোতে। ফলে এখন যা কিছু আছে এই দৃশ্য শেষ দৃশ্য নয়, এই ঘটনা শেষ ঘটনা নয়, আরো বহু কিছু অপেক্ষা করছে এই জাতির জন্য। একটা জিনিস দেখবেন যে হঠাৎ করে যদি আপনি দেখেন যে একটা রয়্যাল বেঙ্গল টাইগার, বাঘ, একটা রয়্যাল বেঙ্গল টাইগার হঠাৎ করে একটা খরগোশের সামনে গিয়ে মাথা নোয়াচ্ছে, বো অফ করছে, মানে মাথার টুপি খুলে হ্যাটস অফ করে তাকে সালাম দিচ্ছে, তা আপনি বুঝবেন যে এখানে ঝামেলা আছে। তো এখানে বিএনপির বড় বড় নেতা, তিনবার এমপি হয়েছে, চারবার এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, তারা এই সময়টিতে এসে যে আচরণগুলো করছে আমার কাছে খুব অস্বাভাবিক। মানে এটা তাদের জন্য অস্বাভাবিক, আর যাদের জন্য করা হচ্ছে তাদের জন্য 10 নম্বর বিপদ সংকেত। এবং আগামীতে এই যে যাদের জন্য এই কাজ করা হচ্ছে 10 নম্বর বিপদ সংকেত, তারা যে এই পরিস্থিতি কিভাবে সামাল দিবে এটা I cannot understand, আমি এটা বুঝতে পারি না। মানে টোটাল জিনিসের মধ্যে আসলে ফেয়ার হচ্ছে না, ফ্রম হার্ট, ফ্রম মানে হৃদয়। এখানে বিএনপির মতো একটা প্রাজ্ঞ দল, বা আমরা যারা রাজনীতি করি মোরাললেস, আমাদের তো আসলে সমাজের অনেক কন্ট্রিবিউশন আসছে। ওনার কথা চিন্তা করেন, আমার কথা চিন্তা করেন, আমাদের জীবন যৌবনের মানে অলমোস্ট 35 to 40 years আমরা শুধু রাজনীতির পিছনে ব্যয় করেছি। আমাদের উপার্জনের কত 80 to 90% আমরা জনগণের জন্য দিয়ে দিয়েছি। যা উপার্জন করেছি নিজেরা না খেয়ে 80 to 90%, কিছু কিছু রাজনীতিবিদ আছে আরও বেশি। এই যে মহসিন আলী সাহেব মারা গেলেন, উনি তো ওনার জীবনের 100% কেন 110% উপার্জন উনি জনগণের জন্য খরচ করে মারা গেছেন। আওয়ামী লীগের যেখানে এসে গেল যে সিগারেট টিকেট টানতেন বীর মুক্তিযোদ্ধা মহসিন আলী। এখন সেই মানুষের সামনে এসে রাজনীতি শেখাচ্ছে এমন মানুষ যে জীবনে কোনোদিন রাজনীতি করেনি, এমন মানুষ এসে আমাকে সবক দিচ্ছে ইলেকশন কিভাবে করতে হবে, যে জীবনে কোনোদিন আজ পর্যন্ত ভোট কেন্দ্রে যায়নি, সে কিভাবে জানে না যে একটা ভোট কেন্দ্রের মধ্যে কিভাবে ব্যালট পেপার মানে আপনি সিল মেরে তারপর ওটা ভাঁজ করে কিভাবে ঢোকাতে হয়, এখন পর্যন্ত জানে না। সে আমাকে সবক দিচ্ছে এখন যে আগামীতে নির্বাচন কিভাবে হবে এবং নির্বাচনে পোস্টার করা যাবে না, ওইটা করা যাবে না, একসাথে মানে টোটাল যে জিনিসগুলো হলো কি আমাদের যে ট্রেডিশনাল রাজনীতি, এই ট্রেডিশনাল রাজনীতির সঙ্গে পুরো কন্ট্রাডিক্ট করে।
জি জি
সো it is a, আপনি বলবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ওনার যেটা থিওরি আছে, মানে 3-0 থিওরি, এই 3-0 3টা 0 এখন এখানে ঝুলে আছে।
যদি জুলাই চার্টারটাই আমরা ধরি যে নির্বাচন জুলাই যেটা হয়ে গেলে নির্বাচনটা সময় নিয়ে কারো কোনো আপত্তি থাকবে না, এমনটি যদি হয়, জুলাই চার্টার নিয়ে যখন নানা ধরনের আসলে হবে কি হবে না, ঐক্যমতে পৌঁছবে কি পৌঁছবে না, একটা অনিশ্চয়তা আছে, সেখানে নির্বাচন ফেব্রুয়ারির দিকে হবে, এটা নিয়ে আপনি কতটা আশাবাদী?
নির্বাচনটা পরের ব্যাপার, আগে আসলে জুলাই চার্টারটা পুরো জাতির জন্য একটা বিরাট পাওয়া না পাওয়া, আশা আকাঙ্ক্ষা, সার্ভাইভ করা এবং ধ্বংস হওয়া, এই জিনিসগুলো এই জুলাই চার্টারের উপর নির্ভর করেছে। মূলত ব্যাপার হলো যে গত 10 মাসে 11 মাসে এত জটিলতা তৈরি হয়েছে এবং এত বিতর্ক তৈরি হয়েছে, যেটা আমরা সেই 2024 সনের সেপ্টেম্বর অক্টোবর মাসে আমরা ইভেন we cannot imagine. যেমন শেখ হাসিনা প্রথম আমরা জানলাম যে পদত্যাগ করেছে, পদত্যাগপত্র জমা দিয়েছে। এখন রাষ্ট্রপতি বলছে যে আমার কাছে কোনো পদত্যাগপত্র নেই, এটা আমাদের কল্পনার মধ্যে ছিল না। এরপর হলো এই সরকার কিভাবে শপথ নিল? সে বলল যে সংবিধানের 106 আর্টিকেল 106 অনুযায়ী করা হয়েছে। ভালো কথা, তো এই বুদ্ধি রাষ্ট্রপতি দিয়েছে, সবকিছু করেছে। এখন কদিন পর দেখা গেল যে যে সময়ের কথা বলা হচ্ছে সেই সময় প্রধান বিচারপতি থেকে শুরু করে একজন অ্যাপিলেট ডিভিশনের সিনিয়র বিচারপতি মানে এনায়েতুর রহিম সাহেব, তারা দুজনই সেনা হেফাজতে ছিলেন। তো সেনা হেফাজতে থেকে যেটা ফুল কোর্ট বেঞ্চ বলা হয়, যেটাকে একদম ফুল কোর্ট রেফারেন্স, অর্থাৎ অ্যাপিলেট ডিভিশনের সকল বিচারপতি একসাথে বসে যখন একটা সিদ্ধান্ত নেয়, এটাকে ফুল কোর্ট রেফারেন্স বলা হয়। 106 ধারাতে যে ফুল কোর্ট রেফারেন্সের কথা বলা হচ্ছে সেটা হয়নি। ওই সময়টাতে যদি ক্যান্টনমেন্টে থাকে তাহলে ক্যান্টনমেন্টে বসেছে তারা লিস্ট অনুযায়ী, অথবা ওই সময় ক্যান্টনমেন্টের তত্ত্বাবধানে হাইকোর্টে এনেছে। মানে এই জিনিসগুলো নিয়ে এত সমস্যা তৈরি হয়েছে। এরপর হলো সংবিধান। সরকার কি সংবিধান অনুযায়ী শপথ নিচ্ছে, সংবিধান অনুযায়ী কাজকর্ম করছে? যদি সংবিধান অনুযায়ী কাজকর্ম করে থাকেন, এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলা হচ্ছে প্রধান উপদেষ্টা, it means তিনি রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা, তাই তো? আচ্ছা, তো রাষ্ট্রপতির প্রধান উপদেষ্টা হিসেবে উনি যেই কবার 11 বার বিদেশ যাবেন, যাওয়ার আগে ওনার রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করতে হবে, আসার পরে রাষ্ট্রপতির সঙ্গে গিয়ে এসে বলতে হবে, এটা তো একটা রাষ্ট্রীয় প্রোটোকল। উনি তো সেটা করেননি। বরং আমরা যেটা দেখেছি, রাষ্ট্রপতি যেখানে যাবেন উনি সেখানে যাবেন না, এবং শহীদ মিনারে থেকে শুরু করে অন্য যেই জায়গাতে দুজনের কাছে মনে হয় যেন এদের দুজনের মধ্যে কত জন্মের যে মানে ঝগড়া, কত জন্মের যে মুখ দেখা দেখি বন্ধ। অথচ এই রাষ্ট্রপতির হাতে শপথ নিয়েছেন, এই রাষ্ট্রপতি শপথ পড়িয়েছেন, পাশাপাশি বসেছেন, এখন তাদের মধ্যে শত্রুতা হবে কি নিয়ে? তো এই জিনিসগুলো নিয়ে যে এনিমিটি তৈরি হয়েছে, যে ঘৃণা তৈরি হয়েছে, এই ঘৃণা নিষ্পত্তি করার জন্য মানে এখন তো সরকারের কতগুলো গুরু আছে, মানে গুরু মানে পীর, মোর্শেদ, যাকে বলা হয় ভাববাদী আধ্যাত্মিক নেতা। এরকম যে কজন আধ্যাত্মিক নেতা আছেন তার মধ্যে ধরেন বিদেশে যিনি আছেন সরকারের ডিফ্যাক্টো সরকার।